নমস্কার, আমি দেবপ্রসাদ গাইন আবার চলে এলাম আমরা CAA ও এসআইআর নিয়ে কিছু আলোচনার জন্য। আপনারা নির্দিষ্ট ভিত্তিতে জানেন যে সারা রাজ্যে আমাদের এসআইআর চলছে। এই এসআইআরে এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষের নাম বাদ পড়তে চলেছে। তো এই অবস্থায় উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা তথা হুগলি এবং নদিয়া, তার সংলগ্ন হাওড়া ডিস্ট্রিক্ট, এখানকার প্রচুর উদ্বাস্তু এবং যারা মতুয়া পূর্ববঙ্গ থেকে এসেছে তাদেরকে প্রচুর পরিমাণে ভোটার তালিকা থেকে নাম বাদ যাচ্ছে। যেহেতু তারা 2002 সালের ভিতরকার কোনো ডকুমেন্টস দেখাতে পারছে না, যে কারণে নির্বাচন কমিশনারের তথ্যের ভিত্তিতে প্রচুর মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ যাচ্ছে। যে কারণে এমতো অবস্থায় এই উদ্বাস্তু মানুষগুলো কি করবে, তারা কিভাবে ভোটার তালিকায় নাম ফেরত আনবে, তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ অনেকেই করছে। কিন্তু চুলচেরা বিশ্লেষণ করার আগে আমরা বিগত 3 বছর ধরে চিল্লাচ্ছি শুধু একটি প্রসঙ্গ নিয়ে, সেটা হচ্ছে এই যে আপনারা চিন্তা করবেন না, CAA-তে আপনারা আবেদন করুন, তাহলে দেখবেন আপনাদের যে সার্টিফিকেট পেয়ে যাবেন, তার মাধ্যমে আপনারা কিন্তু ভোটার তালিকায় নাম রাখতে পারবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের মুখ্য নির্বাচন কমিশনার তিনি বলে দিয়েছে যে CAA এর মাধ্যমে যে সার্টিফিকেটটি পাচ্ছে সেটা এসআইআর এর ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য, যে কারণে হাজার হাজার মানুষ এই সার্টিফিকেটের সুফল ভোগ করতে শুরু করেছে। এমতো অবস্থায় প্রচুর মানুষ এখন বিভিন্ন CAA ক্যাম্পে ভিড় করছেন, উপচে পড়া ভিড় হচ্ছে। কিন্তু ইদানিংকালে আমরা ডিএলসিতে হ্যারিংয়ের ক্ষেত্রে ওখানে যেটা হচ্ছে, হ্যারিং সেন্টারে গিয়ে দেখছি যে প্রচুর মানুষ যারা অ্যাপ্লাই করে আসছে তাদের প্রায় 80% লোক, মানে শতকরা 80 জন লোক ভুলে ভরা অ্যাপ্লিকেশান করে তারা ডিএলসিতে আসছে। আসার পরে তারা বলছে যে আমি, কেউ বলছে সনেকপুরে করেছি, কেউ বলছে বসিরহাটে করেছি, কেউ বলছে নিউ টাউনে করেছি, কেউ বলছে হাবড়ায় করেছি, কেউ বলছে ঠাকুরনগর করেছি, কেউ বলছে ব্যারাকপুরে করেছি।
কেউ বলছে মধ্যমগ্রামে অমুক জায়গায় করেছি, বিভিন্ন জায়গার নাম বলছে, ভুলে ভরা এই অ্যাপ্লিকেশানগুলো করে তারা আসছে। আমি প্রত্যেক দিন আপনাদের বলছি, যারা ভুলে ভরা অ্যাপ্লিকেশান করছে তাদের কাছে আপনারা যাবেন না। এতদিন করেননি, প্রয়োজনে এক মাস দেরি করে যান, এক মাস দেরি করে করুন, 10 দিন দেরি করে করুন। যারা সুন্দর সুস্থভাবে করছে সেই সমস্ত CAA সেন্টারগুলোতে আপনারা যান। এটাই হচ্ছে আমার মূল বক্তব্য। দেখুন, আজকে আমি বাড়ি হিয়ারিং সেন্টারে ছিলাম, তো হিয়ারিং সেন্টারে দেখলাম এক মা, তার যথেষ্ট বয়স হয়েছে, বয়সের ভারে সে নুয়ে পড়েছে, ঝুঁকে ঝুঁকে হাঁটছে। তো তার যখন অ্যাপ্লিকেশান করেছে তখন তার কোনো রিলেশান, কোনো কাগজপত্র কিছুই নেই। সে বাংলাদেশ থেকে তার বাবার একটি ডকুমেন্টস এনেছে সেই মা, কিন্তু এখানে সেই মায়ের একটি ডকুমেন্টসেও তার বাবার কোনো নাম নেই। তার Aadhaar card, voter card, ration card, PAN card, যত কাগজপত্র নথি এখানে আছে সব নথিগুলো তার স্বামীর নামে। তাহলে এক্ষেত্রে কি করতে হবে সেটা না বুঝে না জেনে CAA centre থেকে তাদেরকে অ্যাপ্লিকেশন করে ছেড়ে দিয়েছে। হিয়ারিং সেন্টারে এসে তারা শুষ্ক মুখে ফিরে যাচ্ছে। তো এই যে সমস্ত মূর্খগুলো তোমরা তাদের দুই পয়সার লোভে অ্যাপ্লিকেশান করে ছেড়ে দিচ্ছ, তাদের বর্তমান যে পরিস্থিতি এই হিয়ারিং সেন্টারে এসে হচ্ছে, এর দায় কে নেবে? তোমরা জানো না, বোঝো না, কেন করতে যাচ্ছ? আরও এক মা, তারা স্বামী স্ত্রী দুজন এসেছিলেন বনগাঁ থেকে। তাদের যে সমস্যা, তাদের অ্যাপ্লিকেশান করে দিয়েছে, কোর্ট এফিডেভিট আছে, ভোটার আপনার কি বলে ধর্মীয় সার্টিফিকেট আছে, এইগুলো জেরক্স করে ওনাদেরকে পাঠিয়ে দিয়েছে। কিন্তু যে 6-7টা অনলাইন থেকে যে কাগজগুলো বের হয়, অ্যাকনলেজমেন্ট কাগজ সহ, রিসিপ্ট কপি সহ, তার একটাও তাদের কাছে দেয়নি, তাদের বলেও দেয়নি কি করতে হবে। এই আরেক মূর্খ, এই মূর্খ কেন এদের তিনটে ফাইল করে এদের হাতে তুলে দিল না, যারা জানে না বোঝে না? আরও কিছু মূর্খ আছে, যে সমস্ত মূর্খরা আমাদের এই সহজ সরল উদ্বাস্তু মানুষগুলোর জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, তারা তাদের নিজেদের ফোন নাম্বার দিয়ে লগ ইন করে তাদেরকে অ্যাপ্লিকেশন করে দিচ্ছে। সঙ্গত কারণে তাদের হিয়ারিংয়ের ডেট কবে তারা দেখতে পাচ্ছে না, মেল দেখতে পাচ্ছে না, অনেকের মেলের ডেট চলে যাচ্ছে, তারপর বলছে তোমার অমুক দিন ডেট ছিল তুমি যাওনি কেন, তারপর তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। অনেকের বিভিন্ন মানুষের অনেক দেরি হয়ে গেছে, তারা ওই মায়ের কোনো একটি ডকুমেন্টসও ঠিকঠাকভাবে সাজানো নেই। ডিএলসিতে পাঠিয়েছে, তার নির্দিষ্ট কোনো কাগজপত্র যে অনলাইন থেকে বের করে দিয়ে তাকে তিনটে ফাইল করে দেবে হাতে, তার কোনো বিহিত ব্যবস্থা করে দেয়নি। এই মূর্খ শুধু কম্পিউটার খুলতে জানে আর বন্ধ করতে জানে। তাই যদি না হতো তাহলে তাদের এই মানুষগুলোকে এত বড় বিপদে ফেলতো না। এরা হচ্ছে চরম মূর্খ। আর এক মূর্খ নিজে সে নাকি বিশাল বড় মাপের অ্যাডভোকেট পরিচয় দেয়, এর সার্টিফিকেট কোথা থেকে তৈরি করা আমি জানি না, অনেক লোককে করে দিচ্ছে ভুলে ভরা অ্যাপ্লিকেশান। এই ভুলে ভরা অ্যাপ্লিকেশানের কারণে আমাদের এই ডিএলসিতে এসে তারা কিন্তু প্রচুর পরিমাণে বিপদে পড়ছে। সেই অ্যাডভোকেট তার সারা জীবনেও কোনো দিন কোর্টে কোনো মক্কেল আসে কি না তার কাছে জানি না, তার সাথে নাকি CAA নিয়ে কথা বলতে গেলেও নাকি 1000 টাকা ভিজিট দিতে হয়। নিজেকে আবার বিশাল হিন্দু সংগঠনের বিশাল বড় এক নেতা বলে পরিচয় দেয়। এই বদমাইশ একেও ছাড় দেওয়া যায় না। আমি মোটামুটি নেতৃত্বস্থানীয় লোকদের সাথে কথাবার্তা বলছি, তার সম্পর্কে বিভিন্ন জায়গায় বলেছি যে শুধু টাকা নেওয়ার নেশায়, টাকার ফয়দায় দুই চারজন লোক রেখে দিয়ে নিজেকে সে হিন্দু সংগঠনের বড় নেতা বলে দৌড়ে বেড়াচ্ছে, আর কিছু কিছু নেতারা তাদের পিছনে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এগুলো ঠিক হচ্ছে না। 8 তারিখে নির্দিষ্ট ভিত্তিতে এই CAA সংক্রান্ত যে সমস্ত নেতারা নেত্রীরা দায়িত্বে আছে, অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ হচ্ছে। আমরা বাদুবাজারের পাশে একটা গার্ডেনে ওখানে একটা পিকনিকের আয়োজন করেছি, সেখানে নির্দিষ্টভাবে ঊর্ধ্বতন নেতৃত্ব আসবে। আমরা স্পষ্টভাবে এই যে সমস্ত মানুষগুলো তাদেরকে উকিল, নিজেদের উকিল পরিচয় দিয়ে, নিজেদের হিন্দু সংগঠনের বড় মাতব্বর পরিচয় দিয়ে এই সমস্ত মানুষজনগুলোকে ভুলভাল করে অ্যাপ্লিকেশন করে পাঠিয়ে দিচ্ছে, এদের সম্পর্কে আমরা নির্দিষ্টভাবে আমরা কিন্তু কমপ্লেন করব। কমপ্লেন করার পরে যদি কাজ না হয়, ওই কম্পিউটারটা নিয়ে সব ছুঁড়ে ফেলাই দেবো। যে সমস্ত মানুষগুলোর সাথে এই ধরনের বদমাইশি হয়েছে, এই ধরনের হ্যারাসমেন্ট করা হয়েছে, হ্যারাসমেন্টের শিকার হয়েছে, তাদেরকে নিয়ে ওখান থেকে কম্পিউটার নিয়ে ছুঁড়ে ফেলে দেবো। কারো যদি বাপের যোগ্যতা থাকে আটকাবে, আমরা বুঝে নেব।
ধৈর্যের একটা সীমা আছে। প্রত্যেক দিন বলছি, আপনারা যদি নিজেরা না জানেন, আগে আপনারা নিজেরা ট্রেনিং দিন, ট্রেনিং দিয়ে তারপর আপনারা CAA-তে আবেদন করান এই সমস্ত মানুষগুলোকে। আমাদের মানুষগুলো অসহায়, তাদের আজকে ভোটার তালিকায় নাম থাকছে না, অনেকে ভয়ে ভীতিতে আছে, এই বুঝি আবার সেই পূর্ববঙ্গে ফিরে যেতে হয় কিনা, আমাদেরকে আবার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় কিনা, সেই ভয়ের ভিতর দিয়ে তারা ভাবছে যদি আমরা CAA-তে সার্টিফিকেট পাই তাহলে আর আমাদের তাড়াবে না। সেই সমস্ত ভয় ভীতির মধ্য দিয়ে তারা আজকে CAA-তে আবেদন করছে। CAA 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 সারাদিন এই নিয়ে কালচারে আছে, অনেকে ভয় ভীতিতে আছে, অনেকে হ্যারিং সেন্টারে গিয়ে কাঁপে, ভয়ে কাঁপে। আমি দেখি তো আমাদের অনেক মা, বোন, কাকা, জেঠু অনেক বয়স হয়ে গেছে, তারা CAA সেন্টারের ভিতরে গিয়ে ভয় পায়। আসলে ভয়ের তো কোনো কারণ নেই। তাহলে এই মানুষগুলো কতটা ভয়ে ভীত সন্ত্রস্ত আছে আপনারা ভাবুন। তারপরে এই এক শ্রেণীর ব্যবসায়ী তারা কিছু টাকা ইনকাম করার জন্যে ভুলভাল করে দোকানে একটা কাগজ ধরে ডিএলসিতে পাঠিয়ে দিচ্ছে। এগুলো বরদাস্ত করবো না, করা যাবেও না। ওই কম্পিউটার নেব, জলে ফেলে দেবো, তার বাপের টাকা কেনা হতে পারে, কিন্তু আমাদের লোকদের যদি এইভাবে মিসগাইড করা হয়, কম্পিউটার ধরে ফেলে দেবো তো দেবো, এবং সেগুলো ভিডিও করেও আপনাদের সামনে দেখাবো। অনেক সহ্য করেছে, আর না। আপনারা যদি CAA-তে আবেদন করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কোন জেলায় কোথায় যাবেন আমরা বলে দেব। আমার ফোন নাম্বার 9804682324। দেখুন, CAA-তে আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগে, কী কী কাগজপত্র লাগে প্রত্যেক দিন বলি, আজও বলছি। ভারতের Aadhaar card, voter card, ration card, PAN card, আপনার ব্যাংকের বই, জমির দলিল এবং আপনার একটি ধর্মীয় সার্টিফিকেট যে কোনো মন্দির থেকে আনা, এবং 3টে কোর্ট অ্যাফিডেভিট। আর বাংলাদেশ থেকে আপনার অথবা আপনার বাবার অথবা আপনার ঠাকুরদাদার জমির দলিল, ভোটার কার্ড, জমির পর্চা, বার্থ সার্টিফিকেট, বা আপনার মায়ের বা আপনার মায়ের বাবার বা মায়ের মায়ের যে কোনো একটা ডকুমেন্টস হলেই আপনারা কিন্তু CAA-তে আবেদন করতে পারবেন। এটাই হচ্ছে মূল বক্তব্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা প্রত্যেক দিন আমার এই প্রতিবেদন দেখো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা শহর, বন্দর, গ্রামগঞ্জে আছো, এই ভিডিওটি শেয়ার করে দিও, দেশ ও দেশের বাইরের লোকে যাতে দেখে একটু উপকৃত হয়। আর তোমরা ভারতবর্ষের যে কোনো জেলায়, যে কোনো রাজ্যে থাকো না কেন, আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা এখানে বসেই আপনাদের CAA-তে আবেদন করিয়ে দেব, এই গ্যারান্টি আমরা দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।